আজ 20 তারিখ, 24 তারিখে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের একটি সভা হওয়ার কথা ছিল বাংলাদেশের ঢাকাতে। তো সেই সভাতে থেকে বয়কটের একটা ডাক দিয়েছে হচ্ছে ভারত, এবং তার সাথে জোট বেঁধেছে শ্রীলঙ্কা, আফগানিস্তান এবং ওমান। তারা বলছে যে তারা বাংলাদেশে আসতে চায় না, মানে বাংলাদেশে যদি এই সভাটি হয় তারা এটা মানতে রাজি নয়, মানে এটা তারা বয়কট করছে। মূলত বাংলাদেশ, পাকিস্তান, ভারত একটা রাজনৈতিক সমস্যা আছে, যেটা আমরা সবাই জানি। রাজনৈতিক সমস্যা বিদ্যমান থাকার কারণে মূলত <clears throat> তারা এই সভাটি বর্জন করতেছে। এবং ভারত কিন্তু হুমকিও দিয়েছে যে তারা এশিয়া কাপ এবার হতে দিবে না, মানে এশিয়া কাপ না হওয়ারও একটা সম্ভাবনা আছে। যেমনটা আমরা আগেও শুনেছি যে পাকিস্তান যদি এশিয়া কাপ খেলে তাহলে হচ্ছে ভারত এশিয়া কাপে অংশ নেবে না। এবং আমরা যদি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখি তাহলে কিন্তু ভারতকে ছাড়া এশিয়া কাপ বা এশিয়া কাপ না, যে কোনো টুর্নামেন্টই আসলে একটা সম্ভব না। তো সে জায়গা থেকে ভারত কিন্তু এটার সুযোগটা নিচ্ছে এবং তারা চাচ্ছে যে তাদের কথা মতো হচ্ছে এসিসি বা সরি এশিয়ান ক্রিকেট কাউন্সিলকে তাদের কথা মতো পরিচালনা করতে এবং তাদের সুবিধা মতো ব্যবহার করতো। এটা কিন্তু আসলে এশিয়ান ক্রিকেটের জন্য খুবই একটা লজ্জাজনক এবং দুঃখজনক ব্যাপার। কারণ এরই কারণে কিন্তু এশিয়ান যে ক্রিকেটের একটা সৌন্দর্য সংস্কৃতি ছিল সেটি কিন্তু ধ্বংস হয়ে যাওয়ার পথে। কারণ ভারত যে অপরাধ, মানে একটা রাজনৈতিক একটা কারণ তুলে আনছে তারা ক্রিকেটের মতো এরকম একটা জায়গায়, সেক্ষেত্রে আমরা কিন্তু আসলে এটার ভালো কোনো ভবিষ্যতে এটার ভালো কোনো ইফেক্ট পড়বে এটা আমরা আসলে বুঝতেছি না। তো আমরা আশা করব যে ভারত আসলে রাজনৈতিক যে বিষয়গুলো এগুলো যেন ক্রিকেটের মধ্যে না আনে, কারণ ক্রিকেটের সৌন্দর্য এতে হচ্ছে নষ্ট হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। বিশেষ করে বাংলাদেশ এবং ভারত, পাকিস্তান, মূলত দক্ষিণ এশিয়ায় কিন্তু ক্রিকেট খুবই, মানে এশিয়ার মধ্যে দক্ষিণ এশিয়াতেই ক্রিকেট খুবই জনপ্রিয় এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোই মূলত ক্রিকেট ভালো খেলে। তো সে জায়গা থেকে এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যেই যদি একটা সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু ক্রিকেট আর উপরের দিকে উঠবে না। এটা আসলে যেমন বাংলাদেশের জন্য ক্ষতি, তেমনি এশিয়ার বাকি দেশগুলোর জন্য ক্ষতি। তো আমরা তা চাই না, আমরা চাই যেন এশিয়া কাপের আসরগুলো আগের মতো হয়।
আমরা গত এশিয়া কাপেও কিন্তু দেখেছি পাকিস্তান ভেন্যু ছিল, তো ইন্ডিয়া সেটা মানতে নারাজ, তারা পাকিস্তানে খেলতে যেতে চায় না। তারা কি করলো, তারা দুবাইয়ে তাদের অস্থায়ী একটা ক্যাম্প করলো। সরি, এটা বোধহয় এশিয়া কাপে ছিল, পাকিস্তানে ভেন্যু ছিল, তারা পাকিস্তানের বদল শ্রীলঙ্কাতে খেলেছিল। কিন্তু তারপরে চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানে যখন খেলা হচ্ছিল তখন তারা দুবাইতে তাদের একটা নিজস্ব ভেন্যু, ওখানে তাদের ম্যাচগুলো প্রতিপক্ষ দল তাদের ওখানে গিয়ে খেলতে হবে, এরকম একটা বিষয় ছিল, যেটা খুবই অন্যান্য দলের জন্য কষ্টকর। কারণ একবার এই ভেন্যুতে, একবার এই দেশে, একবার ওই দেশে, এরকম করে যাওয়া লাগতো, যেটার বেশি ফল ভোগ করেছে হচ্ছিল যে বেশি এটার জন্য বেশি কষ্টে ছিল হচ্ছে নিউজিল্যান্ড। তারা যদি একবার আপনি লক্ষ্য করেন, ওই যখন শেষের মুহূর্তে শ্রীলঙ্কা যখন ফাইনালে গিয়েছিল তখন সেমিফাইনাল খেলার জন্য তাদের একবার শ্রীলঙ্কাতে সরি পাকিস্তানে আসতে হচ্ছিলো, তারপরে আবার যেতে হচ্ছিলো ইন্ডিয়াতে, যেটা খুবই তাদের মূলত এই ইফেক্টটাই তাদের হচ্ছে ফাইনাল ম্যাচে পড়ে এবং তারা ফাইনাল ম্যাচটা হেরে যায়। কিন্তু অন্যদিকে যদি আমরা ইন্ডিয়ার দিকে তাকাই, তারা কিন্তু একাধারে একটি স্টেডিয়ামে প্র্যাকটিস করেছিল এবং সবগুলো ম্যাচ তাদের ওখানে, তাদের কোনো ক্লান্তি নেই, কোনো ঝামেলা ছাড়াই তারা ক্রিকেট খেলতে টুর্নামেন্টটা খেলেছিল এবং রিল্যাক্সে তারা চ্যাম্পিয়ন হয়ে যায়। এখানেও কিন্তু ভারত একটা সুযোগ নিয়েছিল। তো আমরা আশা করব ক্রিকেট আগের মতো ফিরে আসবে এবং ক্রিকেটের মধ্যে রাজনৈতিক দেশে দেশে রাজনৈতিক যে দ্বন্দ্বগুলো ছিল সেগুলো যেন ক্রিকেটে না আসে। তো আপনার মতামত জানিয়ে দিন, ভারতের আসলে এই কাজটি কি আসলে উচিত হচ্ছে, এই বিষয়টি আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আর আজ রাত 6টা, সন্ধ্যা 6টায় কিন্তু বাংলাদেশ বনাম পাকিস্তানের প্রথম টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আমি লাইভে আসবো, আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।